আসসালামু আলাইকুম দোস্ত, চলে আসলাম কবুতর ঘর কিনতি চুরমনকাঠি বাজারে। সাথে আছে সাদ্দাম ভাই।
হাই হাই,
এখানে সব কবুতর ঘর।
আগে মাল পছন্দ করতে হবে, তারপরে দাম আর হয় পঞ্চাশ টাকা বেশি না পঞ্চাশ টাকা কম।
মেয়ে মেয়ে আছে আপনার গ্রামের দিকে?
কি
এই এই ঘরটা কেমন দাম
মেয়ে সেরকম আছে আপনার গ্রামের দিকে?
চাল লাগবে
ভাই?
ওই ছেলে এটা
এই ঘরটা কেমন দাম এটা?
কোনটে? এ ভাই এখন এখন আছে বেচা দাম একরকম, চাওয়া দাম একরকম।
এক বাবার এক ছেলে, বুঝলেন?
দাম চালি দাম ঘরের দাম তেইশশো টাকা,
আর বেচা কিনা দাম
আর বেচা কিনা হলে আঠারোশো পঞ্চাশ টাকা। কথা বুঝেছেন? পাঁচশো টাকা চারশো টাকা সবসময় বেশি চাই। এই দেখেন সব রকম সিস্টেম দেখেছেন?
দেখছি তো,
হ্যাঁ, এক সিস্টেম, এই যে এক সিস্টেম। হ্যাঁ হ্যাঁ, এই যে মানে যেদিকে খেলতে যাবেন সেদিকে খেলাবে।
আবার এটা আর এক সিস্টেম। আচ্ছা আচ্ছা, এইটা এইটা এই আর আর কিরকম আছে?
বাইশটা এই দুটো একই রকম দাম।
দুটো একই রকম। এই এটা তো ছোট দেখছি, এটা কিরকম?
কোনটা কোনটা?
এটা
ওইটার দাম চালি ষোলোশো টাকা, বেচা কিনা একটু কমে হয়। আর এই যে এখানে এই তিনটে, হ্যাঁ, এই দাম চালি ছাব্বিশশো টাকা, বেচা কিনা আর একটু কমে হয়।
হুম,
আর এই একটা, এটা ফিক্সড আঠারোশো টাকা।
আচ্ছা,
এটা
এর তো সব উপরে চাল চল নেই,
চাল চাল বাদে ও চাল ঠিক হয়ে নিতে ওইটাই।
মানে এটা একটি এলে চাল আমাকে আমাকে হাতে
হুম হুম, এই দেখেন এর সিস্টেমটা হচ্ছে ঘর বড়, এই দেখেন সামনে বারান্দা জায়গা বেশি।
দেখেছে।
হ্যাঁ, এই দেখেন,
ঘর খোপ তো কম দেখছি, নড়া মাত্র।
হুম, খোপ নয় খোপ এটা। হ্যাঁ, এ নিয়ে আলোক আছে আলাদা, যা করে বিদেশি পায়রা না, সিরাজি পায়রা, লোটন পায়রা, তাদের জন্য দুটো ওখানে লাগাতে
হ্যাঁ, আচ্ছা,
আর কয় টাকা লাভ হয়েছে বলছি?
আরে ও মারা দেখছে কেন কবুতর বুঝলি কোথায়?
এটা এটা কিসের?
ওই দেখো, এই দেখো,
আই হায়,
এর চেয়েও উন্নত আছে। পিছনে চলো।
চলো
এই পিছনে যাবো দাদা, জানে ভাই জানে।
কই এই জায়গায় কবুতর ঘর কই? তো সব তো মুরগির ঘর দেখছি।
এই ওই নাম কবুতর খোপ।
কই
এটা কি? এটা
তো দেখে তো মুরগির খোপ লাগে।
না কবুতর খোপ।
কবুতর I হায়,
হাই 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 হাই, এই না ভিআইপি।
হুম,
চলে দেখিলে মনে হয়
হালকা পাতলা।
হাই হ্যাঁ, এটা আবার উঁচু করা যাবে বলো, এটা আবার উঁচু করা যাবে।
হুম, পুরোটা
হাই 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 হাই, তুমি বোঝো না, তুমি কি নতুন দুধু খাও?
কটা করে খোপ একটায়?
একটা দুটো তিনটে চারটে পাঁচটা,
দশ খোপ।
পাঁচটা দশ পনেরো হোক।
ও তিন সারি।
হুম হাই হাই, বুঝলি না?
হ্যাঁ দেখলাম।
এর এর আর লাগে এছাড়া
না, আর লাগার কথা না,
পছন্দ হয়।
মোটামুটি চলে এখন যেরকম বানাইছে। এই আছে আর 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 দেখা আর আছে এগুলো কি ওই নাকি?
হাই হাই, এটাও মুরগির খোপ, কবুতরের খোপ।
এই এইটা হলো মুরগির খোপ না?
হুম, এটা কবুতরের খোপ, এটা কবুতরের খোপ,
এটা কিসের খোপ?
এটাও কবুতরের খোপ। হাই হাই,
এটা তো বড় মানাস।
এটা বড় তো।
আর না, এটা এটা গোলগাল মতন।
হ্যাঁ এখন
এর উপরে তো চাল চলবে সেটা জুইত না, চালে ই মারিনি যে।
হ্যাঁ কি মাইরে দেবে?
ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পরবর্তী তো আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তীতে ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব।